এখানে বাংলাদেশের তেইশটি সরকারি আইএসটি সহ সকল বেসরকারি আইএসটি এখানে উপস্থিত হয়েছে। আমাদের দাবি হচ্ছে মোট ছয়টি। আমরা বিশ্বাস করি এটা এখন শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা দেশের আঠারো কোটি জনগণের দাবি দাবিতে রূপান্তরিত হয়েছে। আমাদের এই দাবি বাস্তবায়ন হলে মুক্তি পাবে স্বাস্থ্য খাত, মুক্তি পাবে দেশের আঠারো কোটি জনগণের। আপনারা যারা উপর মহলে আছেন, স্বাস্থ্য খাতের স্বাস্থ্য ব্যবস্থায় যারা উপর মহলে আছেন, তারা তাদেরকে আমি শুধু একটা কথাই বলতে চাই, এই যে আপনারা আমাদেরকে সুযোগ দিচ্ছেন না, আপনারা নিয়োগ নিচ্ছেন না, আপনারা আমাদেরকে কর্মচারী করে রেখেছেন, যার ফলে দেশের মানুষের দেশের চিকিৎসা ব্যবস্থার উপর থেকে আস্থা হারাচ্ছে, যার কারণে দেশের মানুষ ভারতে সহ অন্যান্য দেশে চিকিৎসার জন্য যাচ্ছে। আমি আমরা আপনাদেরকে শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আপনার ক্ষমতা আছে আপনার বাবাকে নিয়ে ভারতে চিকিৎসা করানোর, আমার মতো দেশের আঠারো কোটি মানুষের ক্ষমতা নেই আমাদের বাবাদেরকে নিয়ে চিকিৎসা করানোর। তাই আপনাদের একটাই, আপনাদেরকে শুধু আমরা বলতে চাই যে আপনারা আমাদের সাথে আসেন, কথা বলেন। আমরা যদি কোনো অযৌক্তিক কিছু বলে থাকি, আপনারা আমাদের সাথে কথা বলে সেটা সংশোধন করে দেন। আপনারা আমরা এই যে দেড় মাস আমাদের পরীক্ষা বর্জন করেছি, ক্লাস করছি না, আপনাদের কোনো আপনাদের কোনো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেন নেই? আপনারা কি দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে পঙ্গু করে রাখতে চান? তার মানে কি এটা কোনো ষড়যন্ত্র? আপনারা সেই ষড়যন্ত্র ষড়যন্ত্র করছেন আর আমরা সেই ষড়যন্ত্রের শিকার। আমরা আপনাদেরকে কঠোর হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যদি এই আমাদেরকে মুক্তি না দেন, আমাদের এই পেশাকে মুক্তি না দেন, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব, আমাদের পেশাজীবী ভাইরা কর্মবিরতি দিতে বাধ্য হবে। আমরা মূলত ছয়টি দাবি নিয়ে এসেছি। আমাদের ছয়টি দাবির মধ্যে প্রথম হচ্ছে স্বতন্ত্র পরিদপ্তর গঠন করতে হবে। স্বতন্ত্র পরিদপ্তর গঠন করতে হবে কারণ আমাদের অভিভাবক চাই। যেই স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে এখন অভিভাবক রূপে আমাদেরকে ঠকাচ্ছে, আমাদেরকে আমাদের জাতিকে ছোট করে রাখছে, আমাদেরকে কর্মচারী বানিয়ে রাখছে। আমরা দেখছি নার্সিং ডিপ্লোমা তিন বছরের কোর্স, কৃষি ডিপ্লোমা তিন বছরের কোর্স, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা তিন বছরের কোর্স হওয়া সত্ত্বেও তারা যদি দশম গ্রেড বাস্তব তারা দশম গ্রেডে চাকরি করতে পারে, আমরা চার বছর পড়াশোনা করে কেন আমরা কর্মচারী হয়ে থাকবো? কেন আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী করে রাখা হয়েছে? তাই আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে আমাদের অভিভাবক মানি না, আমাদেরকে স্বতন্ত্র পরিদপ্তর করে দিতে হবে। আমাদের পরিদপ্তরে আমাদের লোক থাকবে যারা আমাদের কষ্ট বুঝবে, আমাদের দুঃখ বুঝবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। তৃতীয় তৃতীয় দাবি হচ্ছে আমাদের নিয়োগ অতি সত্বর আমাদের নিয়োগ চালু করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে আমাদেরকে প্রাইভেট নীতিমালা প্রণয়ন করতে হবে। পঞ্চম দাবি হচ্ছে ঢাকা বিশ্ব ঢাকা ঢাকা আইএসটিকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করে অন্যান্য আইএসটিকে এর আন্ডারে উচ্চশিক্ষার সুযোগ করে দিতে হবে। এবং আমাদের ষষ্ঠ দাবি, সর্বশেষ দাবি হচ্ছে ফার্মেসি ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সকে বিফার্ম করার সুযোগ দিতে হবে এবং অন্যান্য ডিপার্টমেন্টকে আরো উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। আমি আমার সরকারকে এবং আমার দেশের উপরস্থ কর্মকর্তাদেরকে মনে করিয়ে দিতে চাই, দেশে যখন করোনা প্যান্ডেমিক চলছিল তখন আমার মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাইরা সামনে থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে, যেটা দেশের অন্যান্য কোনো কর্মকর্তারা ডিপ্লোমারাও করেননি। শুধুমাত্র আমার মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মেসিরা স্যাম্পল কালেকশন হতে শুরু করে আমার সব ঔষধ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেশের চিকিৎসা খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিজের যে জীবনের মায়া ত্যাগ করে, ভাই বোন ফ্যামিলি আমাদের সবার আছে, আপনাদের যেমন আছে আমাদেরও আছে। আমরা আমাদের পরিবারের মায়া ত্যাগ করে আমরা করোনা সময় করোনাকালীন সময়ে দেশের মানুষকে সামনে থেকে চিকিৎসা সেবা দিয়েছি। আপনারা সেটা ভুলে গেছেন। আপনারা এত কিছুর পরও আমাদেরকে আমাদেরকে পঙ্গু করে রাখার চেষ্টা করছেন, আমাদেরকে কর্মচারী বানিয়ে রাখার চেষ্টা করছেন। আপনারা অতি বিলম্বে আসেন, আমাদের সাথে কথা বলেন, না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।